দ্রোণ মুখার্জি টলিপাড়ার এখন জনপ্রিয় একজন অভিনেতা। জানেন কি নিজের আসল নাম পাল্টে ফেলেছেন তিনি? কিন্তু কেন? কার কাছে কই মনের কথা ধারাবাহিক দিয়ে দর্শক মনে জায়গা করে নেন অভিনেতা। বর্তমানে জি বাংলার পরিণীতা ধারাবাহিকে গোপাল চরিত্রে অভিনয় করে দর্শকদের কাছে পাচ্ছেন অসংখ্য ভালোবাসা। রুকু আর গোপালের জুটি এখন হিট। তবে বাস্তব জীবনে এই অভিনেতা কাকে মন দিয়েছে জানেন? মায়ের ছাত্রীকেই নাকি বিয়ে করেছেন অভিনেতা। কিন্তু অভিনেতা জানান, প্রেম নয়, বাড়ি থেকে সম্বন্ধ দেখে বিয়েটা হয়েছে। ম্যাট্রিমনি সাইট থেকে খুঁজে পান তার বউ দুর্বাকে, অভিনেতার মা। আসলে বোলপুরের মেয়ে দুর্বা আর দ্রোণের মায়ের ছাত্রী। বাংলা শিক্ষিকা ছিলেন তিনি। এরপর নিজের ছাত্রীকে ছেলের বউ করে আনেন অভিনেতার মা। সাত বছরের বিবাহিত জীবন চলছে দুর্দান্ত গতিতে। পাঁচ বছরের একটি কন্যা সন্তানও রয়েছে তাদের। অভিনেতা নিজেও বোলপুরের ছেলে। কলকাতায় আসেন ইঞ্জিনিয়ারিং পড়ার সুবাদে, চাকরিও করেন কিছু সময়। তারপর অবশ্য অভিনয় জগতে পা রাখেন তিনি। জন্মসূত্রে অভিনেতার নাম ছিল প্রিয়দর্শী মুখার্জি, কিন্তু অভিনয় দুনিয়ার আসার আগেই নাম পাল্টে ফেলেন তিনি। তিনি জানিয়েছিলেন, পর্দার জন্য একটু ছোট ও সহজ নাম রাখার কথা ভাবেন তিনি, কারণ দেখেছিলেন যে প্রিয়দর্শী নামটা উচ্চারণ করতে অনেকের অসুবিধা হতো। তবে বাস্তব জীবনে বর হিসেবে কেমন তিনি? দিদি নাম্বার ওয়ানে এসে দ্রোণের স্ত্রী জানান, পত্নীনিষ্ঠ ভদ্রলোক তো একটুও না, সারাক্ষণ ঝগড়া ঝামেলা অশান্তি। যদিও ওকে দেখে মনে হয় না, কেউ বিশ্বাসও করে না। অভিনেতা দ্রোণ মুখার্জির অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।